নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মায়াবী রাহুর সবচেয়ে প্রিয় তিন রাশি। আসছে বিরাট বিরাট সৌভাগ্যের খবর। রাত পোয়ালেই রাহুর আশীর্বাদে সম্পদ বৃদ্ধি, কোটিপতি যোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি জানাবো রাক্ষস গ্রহ রাহু, মায়াবী গ্রহ রাহু, যে রাহুর দৃষ্টিতে দেখা সংসার ছন্ন ছাড়া হয়ে যায়, যে রাহুর দৃষ্টিতে রাজাও ফকির হয়ে যায়, তার রাজত্ব চলে যায়, সেই রাক্ষস গ্রহ মায়াবী গ্রহ রাহু তিন রাশির ওপর সদা সর্বদা তার কৃপা দৃষ্টি দিয়ে থাকে। এই তিন রাশির জীবনে খুব একটা ঝুট ঝামেলা আসে না, এলেও রাহু তা কন্ট্রোল করে নেয়। রাহু সমস্ত ঝুট ঝামেলাকে সরিয়ে দেয়। আর এই তিন রাশি রাহুর কৃপায় আগত 24 ঘন্টার মধ্যেই বিরাট সমৃদ্ধি চোখে পড়বে। এদের জীবনে আসবে ব্যাপক উন্নতি। কেননা আগত 24 ঘন্টার মধ্যেই রাহু হয়ে যাচ্ছে অ্যাক্টিভ। আর এই রাহু এই রাশিকে, অর্থাৎ এই তিন রাশিকে ভরিয়ে দেবে। এই তিন রাশির জীবনে আসবে বিরাট বিরাট সমৃদ্ধি। কোন সেই তিন রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু হচ্ছে এমন গ্রহ যা সবসময় অশুভ ফল দেয়। ব্যক্তিকে সবসময় অসফলতা ও বাধার মুখোমুখি হতে হয়। তার মানসিক, শারীরিক, আর্থিক, পারিবারিক সমস্ত ক্ষেত্রে তাকে দুর্বল করে দেয়। তার জীবনে নানা ক্ষেত্রে ঝুট ঝামেলা অশান্তি এনে দেয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু সদা সর্বদা মানুষকে বাধাই প্রদান করে। কিন্তু এই রাহুরও প্রিয় তিনটি রাশি আছে। এই রাশিগুলি রাহুর এই অতি প্রিয়। এই রাশিগুলোকে রাহু সদা সর্বদা তার কৃপা দৃষ্টি দিয়ে থাকে। এদের জীবনে রাহু কখনো অশুভ হতে দেয় না। রাহু এদের স্নেহের দৃষ্টিতে দেখে। রাহু দ্বারা এদের জীবনে কোনো অসফলতা আসে না। আর আগামী 24 ঘন্টার মধ্যেই যেহেতু রাহু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তাই এই রাহু আগামী 24 ঘন্টার মধ্যেই এই তিন রাশিকে দেবে বিরাট বিরাট সমৃদ্ধির সুযোগ। আসুন আর দেরি না করে দেখে নিই স্বয়ং রাহুর প্রিয় কোন সেই তিন রাশি।
যারা বিরাট সমৃদ্ধি অবশ্যই দেখতে পাবে। প্রথম যে রাশির কথা বলবো সেই রাশিটি রাহুর সবচেয়ে প্রিয়। এই রাশির জাতকদের ওপর রাহু সবসময় সুনজর দিয়ে থাকে। রাহুর কৃপায় এই রাশির মানুষেরা চাকরি, ব্যবসায়, পেশাদার জীবনে চরম উন্নতি করতে পারে এবং এদের যে কোনো কাজে এদের ভাগ্য চমকায়। এরা কেরিয়ারে হঠাৎ উন্নতি করে, এরা হঠাৎ আর্থিক উন্নতিতে কোটিপতি হয়ে ওঠে। এদের উন্নতির দরজা সবসময় খুলে দেয় রাহু। এরা জীবনকে অবশ্যই সংঘর্ষের মধ্যে দিয়ে লড়াই করে, বড় হয়, কিন্তু তবুও রাহু এদের জীবনকে কখনো দুর্দশার মধ্যে পড়তে দেয় না। ঠিকই ধরেছেন, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। রাহুর সবচেয়ে প্রিয় যে রাশি সেই রাশির নামই হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে রাহু সদা সর্বদা অতি স্নেহ করে, অতি ভালোবাসে, অতি শ্রদ্ধাভক্তি করে। তাই বৃশ্চিক রাশির জীবনে রাহুর অশুভ প্রভাব কম পড়ে। রাহুর প্রিয় রাশি বৃশ্চিক হওয়ায় বৃশ্চিক রাশির জীবনে রাহু সাধারণত কৃপা দৃষ্টি দেয়, অশুভ প্রভাব সাধারণত দেয় না। দ্বিতীয় যে রাশি অবশ্যই রাহুর অতি প্রিয় হয়, এরাও রাহুর দ্বারা অবশ্য সদা সর্বদা শুভ ফল পেয়ে থাকে। এদের জীবনও প্রচুর উপার্জন হয়। এরা জীবনকে সংঘর্ষ হিসাবেই দেখে, তবে রাহু এদের জীবনে খুব বড়সড় ক্ষতি করে না। এরা রাহুর সৌভাগ্য দৃষ্টি পেয়ে থাকে। ঠিকই ধরেছেন, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনে রাহু আগামী 24 ঘন্টার মধ্যে বিরাট বিরাট সমৃদ্ধি আনতে চলেছে। রাহুর প্রিয় দুই রাশি বৃশ্চিক রাশি ও সিংহ রাশি আপনার আগামী 24 ঘন্টার মধ্যে বিরাট বিরাট সৌভাগ্য দেখতে পাবেন। কেননা স্বয়ং রাহুদেব আপনার জীবনে সমৃদ্ধি আনবে। আপনাদের হচ্ছেন রাহুর প্রিয় রাশি। আর তৃতীয় একটি রাশি আছে, যে রাশিকে রাহু সদা সর্বদা স্নেহ করে, রাহু সদা সর্বদা এই রাশি জাতক জাতিকাদের আঁকড়ে রাখে। রাহুর অশুভ প্রভাব এদের ওপর পড়ে না। রাহু সবসময় এদেরকে জীবনের উন্নতির পথ দেখায়, জীবনের উন্নতির দিকে নিতে যায়। ঠিকই ধরেছেন, সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, রাহুর কৃপা দৃষ্টি আপনার উপর পড়বে। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে নানা সুযোগ আসবে। আর রাহুর কৃপা দৃষ্টিতে মিথুন রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি বিরাট বিরাট সমৃদ্ধি দেখবে। তাই রাহুর প্রিয় তিন রাশি সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মিথুন রাশি আগামী 24 ঘন্টার মধ্যেই আপনাদের জীবনে আসতে চলেছে মহা সমৃদ্ধি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তিনটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।